দক্ষিণ কলকাতা লোকসভা কেন্দ্র থেকে মাননীয় দেবশ্রীকে বিপুল ভোটে জয়যুক্ত করবে। বাংলার দিকে দিকে ভ্রষ্টাচার আর দুর্নীতি যেভাবে বেড়ে চলেছে, বাংলার নারী সমাজ আজ লজ্জিত। দিকে দিকে সন্দেশখালীর মতো ঘটনা বাংলার মা বোনেদের মনে যে দাগ কেটেছে, আগামী 1 জুন সকাল সকাল তাই পদ্মফুল চিহ্নে ভোট দিয়ে এই দক্ষিণ কলকাতার পূর্ণ গৌরব ফিরিয়ে আনুন। দক্ষিণ কলকাতা বিজেপি মনোনীত প্রার্থী মাননীয় দেবশ্রী চৌধুরীকে পদ্মফুল চিহ্নে ভোট দিয়ে বিপুল ভোটে জয়যুক্ত করবেন। মা বোনেরা, আর নয় কোনো ভুল। বাংলায় যেভাবে দিকে দিকে সন্দেশখালীর মতো ঘটনা ঘটে চলেছে, বাংলায় ভাবে বেকার ভাই বোনেরা আজকের তারা কর্মসংস্থান হারিয়ে দিশেহারা। দক্ষিণ কলকাতা লোকসভা কেন্দ্র থেকে আবারও একবার মোদী সরকার গড়ার লক্ষ্যে এবং এইবার 400 পার এই সারে আহ্বান দিয়ে মাননীয় দেবশ্রী চৌধুরীকে পদ্ম ফুল চিহ্নে ভোট দিয়ে বিপুল ভোটে জয়যুক্ত করুন। আমাদের প্রচার গাড়ি ধীরে ধীরে এগিয়ে চলেছে। 84 নম্বর ওয়ার্ডের সমস্ত গণতন্ত্র প্রেমী মানুষ, মা ও বোনেরা, আগামী 1 জুন লোকসভা নির্বাচনের শেষ দফায় দক্ষিণ কলকাতা লোকসভা কেন্দ্রে বিজেপি মনোনীত প্রার্থী দেবশ্রীদিকে পদ্ম ফুল চিহ্নে ভোট দিয়ে বিপুল ভোটে জয়যুক্ত করবেন। দেবশ্রীদি আপনাদের এই 84 নম্বর বাংলায় শিক্ষিত বেকার ভাই বোনেরা যেভাবে রাস্তায় পড়ে পড়ে মার খাচ্ছেন, এর প্রতিবাদে গর্জে উঠুন দক্ষিণ কলকাতার মানুষ। এর প্রতিবাদে গর্জে উঠুন দক্ষিণ কলকাতার মা বোনেরা। আগামী 1 জুন সকাল সকাল ভোট দিন, পদ্ম ফুল চিহ্নে ভোট দিন। মাননীয় দেবশ্রী চৌধুরীকে পদ্ম ফুল চিহ্নে ভোট দিয়ে বিপুল ভোটে।
দক্ষিণ কলকাতা লোকসভা কেন্দ্র থেকে মাননীয় দেবশ্রীকে বিপুল ভোটে জয়যুক্ত করবে। বাংলার দিকে দিকে ভ্রষ্টাচার আর দুর্নীতি যেভাবে বেড়ে চলেছে, বাংলার নারী সমাজ আজ লুণ্ঠিত। দিকে দিকে সন্দেশখালীর মতো ঘটনা বাংলার মা বোনেদের মনে যে দাগ কেটেছে, আগামী 1 জুন সকাল সকাল তাই পদ্মফুল চিহ্নে ভোট দিয়ে এই দক্ষিণ কলকাতার পূর্ণ গৌরব ফিরিয়ে আনুন। দক্ষিণ কলকাতা বিজেপি মনোনীত প্রার্থী মাননীয় দেবশ্রী চৌধুরীকে পদ্মফুল চিহ্নে ভোট দিয়ে বিপুল ভোটে জয়যুক্ত করবেন। মা বোনেরা, আর নয় কোনো ভুল। বাংলায় ভাবে বেকার ভাই বোনেরা আজকের তারা কর্মসংস্থান হারিয়ে দিশেহারা। দক্ষিণ কলকাতা লোকসভা কেন্দ্র থেকে আবারও একবার মোদী সরকার গড়ার লক্ষ্যে এবং এইবার 400 পার এই সারে আহ্বান দিয়ে মাননীয় দেবশ্রী চৌধুরীদিকে পদ্ম ফুল চিহ্নে ভোট দিয়ে বিপুল ভোটে জয়যুক্ত করুন। আমাদের প্রচার গাড়ি ধীরে ধীরে এগিয়ে চলেছে। 84 নম্বর ওয়ার্ডের সমস্ত গণতন্ত্র প্রেমী মানুষ, মা ও বোনেরা, আগামী 1 জুন লোকসভা নির্বাচনের শেষ দফায় দক্ষিণ কলকাতা লোকসভা কেন্দ্রে বিজেপি মনোনীত প্রার্থী দেবশ্রীদিকে পদ্ম ফুল চিহ্নে ভোট দিয়ে বিপুল ভোটে জয়যুক্ত করবেন। দেবশ্রীদি আপনাদের এই 84 নম্বর যেভাবে দিকে দিকে বাংলার মা বোনেরা বঞ্চিত, যেভাবে বাংলার দিকে দিকে আজকের সন্দেশখালীর মতো ঘটনা ঘটে চলেছে, এই বাংলায় যে তৃণমূল সরকার আজকের সম্পূর্ণ ব্যর্থ। তাই দক্ষিণ কলকাতার শিক্ষিত সমাজ এবং মা বোনেরা আগামী 1 জুন আপনারাই গর্জে উঠতে পারেন। আপনাদেরই মূল্যবান ভোটে আগামী দিনে এই ভারতবর্ষে যে শাসন ক্ষমতা আসবে বিজেপির পক্ষে শূন্য না। দেবশ্রীদি দক্ষিণ কলকাতা লোকসভা কেন্দ্রের বিজেপি মনোনীত প্রার্থী। আপনাদের আজকের এই 84 নম্বর ওয়ার্ড পরিক্রমা করছেন। আগামী 1 জুন পদ্ম ফুল চিহ্নে ভোট দিয়ে সকাল সকাল পদ্ম ফুল চিহ্নে ভোট দিয়ে মা বোনেরা দেবশ্রীদিকে বিপুল ভোটে জয়যুক্ত করবেন।